আউযুবিল্লাহ মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। অনেকদিন পর চলে আসলাম আপনাদের মাঝে, কিছুটা সময় থাকবো লাইভের মাধ্যমে যুক্ত। আসসালামু আলাইকুম ইয়া হালাল কবর। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের মাঝে আজকেও চলে আসলাম। আমি কিন্তু অনেকদিন পর লাইভটি করতে আসলাম, অনেকদিন আপনাদের মাঝে ছিলাম না।
বাকি ব্লগ বানান।
অনেকে দেখতে পাচ্ছেন আপনারা কবরের ভিডিওগুলো। শেষ ঠিকানা আমার কবর, শেষ ঠিকানার ঘর আমার কবর, এটাই হচ্ছে আমাদের আসল ঠিকানা। আকাশের অবস্থা অনেকটাই সুন্দর আছে আজকে। আমরা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি কবরের ভিডিওগুলো, আর এই কবরের ভিডিওগুলো আপনাদেরকে সরাসরি লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করি। আর আমরা এই কবরের ভিডিওগুলো আপনাদেরকে হয়তোবা আপনারা বলবেন যে এই কবরের ভিডিওগুলো হঠাৎ করে আপনারা কেন দেখান। এই কবরের ভিডিওগুলো দেখিয়ে আপনাদেরকে একটা জিনিস স্মরণ করাই দেই যে আসলেও পৃথিবী ছেড়ে আমাদেরও একদিন এরকম অন্ধকার কবরে আসতে হবে। এটাই হচ্ছে আমাদের আসল ঠিকানা, এটা হচ্ছে আমাদের আসল ঘর। তো আমরা যখন এই ঠিকানায় আসব অবশ্যই কবরের সামিয়ানা নিয়ে, যেন আল্লাহ আমাদেরকে নিয়ে আসার তৌফিক দান করেন। আর দেখতে পাচ্ছেন এই কবরটা আপনারা দেখছেন, কবরটা কিন্তু ভেঙে গিয়েছিল, ওই পাশ থেকে মাটিগুলো খনন করে এখানে ওঠানো হয়েছে। আর সামনের দিকে আমরা চলে যাব, আপনাদেরকে আরও কিছু কবর আছে দেখানোর মাধ্যমে চেষ্টা করব। তো আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আর আপনাদের ভালো থাকা, সুস্থ থাকা মন থেকে সবসময় দোয়া করি, আল্লাহ যেন আপনাদেরকে সকলকে সুস্থ রাখে, শান্তিতে রাখে, এই দোয়াগুলো করে যাই। তো আমরা আপনাদেরকে কবরস্থানে সরাসরি লাইভের মাধ্যমে ভিডিওগুলো দেখানোর চেষ্টা করি, আর এই কবরগুলো আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই যে আসলে কোনো কবর কোথাও ভেঙে গিয়েছে কিনা, আর কোনো কবর কোথাও কোনো সমস্যা আছে কিনা। আমরা এগুলো আপনাদেরকে ঘুরে ঘুরে সরাসরি লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করি। তো আমরা সামনের দিকে চলে যাব। তো অবশ্যই আমরা দেখব যে এইদিকেও কোনো কবর ভেঙেছে কিনা। তো এইদিকে আপনার প্রচুর জঙ্গল ছিল, জঙ্গলগুলা কিন্তু এখন মানে সুন্দর করে পরিষ্কার করা হয়েছে। তারপরেও বাকিটা আরো অনেক জঙ্গল আছে, ওইগুলো পরিষ্কার করানো হবে। আর অবশ্যই আপনারা যারা নতুন যুক্ত আছেন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। তো আমরা সামনের দিকে চলে যাচ্ছি, আপনাদেরকে সরাসরি লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। তো চলুন, আমরা কেউ চিরদিন বেঁচে থাকবো না। দেখতে পাচ্ছি এক নাম্বার লাইকটি যে ব্যক্তি করে দিলেন, প্রিয় কলিজার ভাইনা বোন, আপনার প্রতি অসংখ্য ভালোবাসা ও দোয়া সবসময় কামনা করি। তো আমরা সামনের দিকে চলে যাচ্ছি, দেখতে পাচ্ছি দুই নাম্বার লাইকটি যে ব্যক্তি করে দিলেন, প্রিয় কলিজার ভাইনা বোন, আপনারও প্রতি অসংখ্য ভালোবাসা ও দোয়া থাকবে। তো নতুন যারা দেখছেন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। আমরা কিন্তু আপনাদেরকে এই কবরস্থানের ভিডিওগুলো দেখানোর মাধ্যমে চেষ্টা করি, আর আপনাদেরকে সমাজের দাওয়াতগুলো দিয়ে থাকি। আর অবশ্যই কে কোন জেলা থেকে দেখছেন, কে কোন কান্ট্রি থেকে যুক্ত আছেন, আপনারা কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আমি কিন্তু আপনাদের কমেন্টের রিপ্লাই দেব অবশ্যই সাথে সাথে। তো আমরা সামনের দিকে চলে যাচ্ছি, এদিকেও একটা নতুন কবর হয়েছে। তো সামনের দিকে দেখতে পাচ্ছেন এখানে আপনার এই কবরস্থানে দেখতে পাচ্ছেন এখানে একটা ঘির করা হয়েছিল। এই কবরটা কিন্তু আপনার ভেঙে গিয়েছিল, তারপরে আবার নতুন করে, মানে ভেঙে বলতে বৃষ্টির কারণে কবরগুলো ভেঙে যায়, তারপরে নতুন করে আবারও কিন্তু এই ঘির করা হয়েছে। আর আপনার এই উপরে আপনার বাঁশ দিয়ে আবারও নতুন করে আর একটা পর্দা দেওয়া হয়েছে। আপনার এই কাগজটা কাগজটা দেওয়ার কারণ হচ্ছে বৃষ্টির কারণে ভিতরে আর কি লাশের ভিতরে যেন আপনার এটা না পড়ে যায়, কবরটা যেন না ভেঙে পড়ে যায়, যার ফলে দেওয়া হয়েছে। তো প্রতি ভালোবাসা ও দোয়া সবসময় কামনা করি। তো আমরা সামনের দিকে চলে যাচ্ছি, আপনাদেরকে আরো কিছু কবর আছে দেখানোর মাধ্যমে চেষ্টা করব। তো অবশ্যই দেখুন, আজকে এইদিকে দেখছেন এখানে কিন্তু পুরাতন কিছু কবর আছে, এই কবরগুলো ভেঙে গিয়েছে। তো আমরা সামনের দিকে চলে যাচ্ছি।
এখানে আসলেও দেখেন, মানে এই এই সাইডে কিন্তু জঙ্গলগুলো এখনো পরিষ্কার করানো হয় নাই, যার ফলে এরকম করলে জঙ্গলটা সব জায়গায় ছিল কবরের ভিতরে। তো আমরা আপনাদেরকে সরাসরি লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। আর এখানে আসলেও দেখেন, পৃথিবীতে আমরা কেউ চিরদিন বেঁচে থাকবো না, আমরা আমাদের একদিন এরকম অন্ধকার কবরে আসতে হবে। এটাই হচ্ছে আমাদের আসল ঘর, এটাই হচ্ছে আমাদের আসল ঠিকানা। তো আমরা যখন এই ঠিকানায় আসব, অবশ্যই কবরের সামিয়ানা নিয়ে আল্লাহ যেন আমাদেরকে মৃত্যুবরণ করেন, এটা সবসময় বলবো। তো অবশ্যই দেখতে পাচ্ছি তিন নাম্বার লাইকটি যে ব্যক্তি করে দিলেন, প্রিয় কলিজার ভাই না বোন, আপনার প্রতি অসংখ্য ভালোবাসা ও দোয়া সবসময় কামনা করি। তো আমরা সামনের দিকে চলে যাচ্ছি। আর এই কবরটা কিন্তু অনেক সুন্দর কবর, দুই সাইডে যেহেতু ফুল গাছ লাগানো হয়েছিল, তো আসলে অনেকটা সুন্দর লাগছে দেখতে। তো আমরা সামনের দিকে চলে যাচ্ছি, চলুন আপনাদেরকে আরও কিছু কবর আছে সরাসরি লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করব। আর কে কোন জেলা থেকে দেখছেন, কে কোন কান্ট্রি থেকে যুক্ত আছেন, আপনারা কিন্তু কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাতে পারেন। আমরা কিন্তু আপনাদেরকে সরাসরি লাইভের উত্তরগুলো দিয়ে থাকি। চলুন সামনের দিকে এগিয়ে যাব। আর নতুন যারা দেখছেন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। আমরা আসলে ভাই নাচ গানের ভিডিও বানাই না, আমরা কবরস্থানের ভিডিওগুলো আপনাদেরকে সরাসরি লাইভের মাধ্যমে দেখাই। তো এদিকে দেখতে পাচ্ছেন অনেকটাই সুন্দর লাগছে। আমরা আজকে আসলেও একটু ওয়েদারটা অন্ধকার হয়ে আসতেছে, হয়তোবা আপনাদের ভিডিওটা দেখতে হয়তোবা ক্লিয়ার লাগছে না, তারপরেও যতটুকু পারছি আপনাদেরকে সরাসরি কিন্তু লাইভের মাধ্যমে আমরা দেখাচ্ছি চাপাতলি কবরস্থানে কবরের ভিডিওগুলো। তো এই কবরের ভিডিওগুলো আমরা আসলে আপনাদেরকে সবসময় দেখিয়ে থাকি। আমি কিন্তু অনেকদিন লাইভটি করতে পারতেছিলাম না, অনেকে আমাকে ফোন দিয়ে বলেছিল যে ভাই আসলেও আপনি লাইভে কেন আসেন না। তো আমরা সরাসরি যুক্ত হয়ে গেলাম চাপাতলি কবরস্থানে। আর এই সকল কবরবাসীর জন্য আপনারা মন থেকে বেশি বেশি করে দোয়া করবেন, যেন এই সকল কবরবাসীকে আল্লাহ জান্নাতুল ফেরদৌস দান করে। সকলে বলেন আমিন। তো আমরা সামনের দিকে চলে যাচ্ছি, আপনাদেরকে আজকে একটা ভাঙা কবরগুলো দেখাবো। তো আমরা যাচ্ছি, আপনাদেরকে এদিকে দেখেছিলাম যে একটা কবর ভেঙে গিয়েছে। তো আসলে কবরটা আমরা মাপ নিব যে ভাঙা কবরের।
হয়তোবা একটু জুড়ে যাওয়া হচ্ছে। তো অনেকেই যুক্ত হয়ে গিয়েছেন, আশা করি সকলে ভালো আছেন। আর আমরা আপনাদেরকে কিন্তু সরাসরি কবরস্থানে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, বৃষ্টির কারণে এখানেও একটা কবর ভেঙে গেছে, কবরটা ডেবে গিয়েছে, এক সাইড থেকে পড়ে গিয়েছে। তো আমরা সামনে চলে যাব, আমরা সরাসরি আপনাদেরকে দেখানোর মাধ্যমে চেষ্টা করব। তো অবশ্যই কে কোন জেলা থেকে দেখছেন, কে কোন কান্ট্রি থেকে যুক্ত আছেন, আপনারা কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আমরা কিন্তু সরাসরি যুক্ত আছি চাপাতলি কবরস্থানে, আর এই কবরের ভিডিওগুলো আপনাদেরকে সরাসরি দেখানোর মাধ্যমে চেষ্টা করি। তো আমরা সামনের দিকে চলে যাচ্ছি, আপনাদেরকে আরও কিছু কবর আছে দেখানোর মাধ্যমে চেষ্টা করব। তো অবশ্যই সাত নাম্বার লাইকটি যে ব্যক্তি করে দিলেন, প্রিয় কলিজার ভাই, আপনার প্রতি অসংখ্য ভালোবাসা ও দোয়া সবসময় কামনা করব। তো এদিকে দেখতে পাচ্ছেন ভেঙেছে কবরগুলো। তো আসলেও আজানের সময় এই কবরটা আসলেও দেখতে পাচ্ছেন অনেকটাই সুন্দর একটা কবর। এখানে কিন্তু দুই সাইডে কিন্তু অনেক অপরিষ্কার ছিল, আর কবরটা কিন্তু এখন অনেক সুন্দর করা হয়েছে। আর এই কবরটা আসলেও কবরবাসীর জন্য আপনারা মন থেকে দোয়া করবেন, আল্লাহ যেন এই সকল কবরবাসীকে জান্নাতুল ফেরদৌস দান করে, সকলে বলেন আমিন। তো আট নাম্বার লাইকটি যে ব্যক্তি করে দিলেন, প্রিয় কলিজার ভাই না বোন, আপনার প্রতি অসংখ্য ভালোবাসা ও দোয়া সবসময় কামনা করি। আর আমরা আপনাদেরকে লাইভের মাধ্যমে দেখাচ্ছি চাপাতলি কবরস্থানে। আর এই কবরটা কিন্তু ভেঙে গিয়েছে, ফেটে গিয়েছে, আপনারা দেখছেন। আর আমরা কিন্তু সরাসরি দেখাচ্ছি, আজান হয়ে হচ্ছে, তো আমরা আজানটা শুনবো সুন্দর করে। আর কে কোন জেলা থেকে দেখছেন আপনারা কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। নয় নাম্বার লাইকটি যে ব্যক্তি করে দিলেন, আপনার প্রতি অসংখ্য ভালোবাসা ও দোয়া থাকবে। দশ নাম্বার লাইকটি যে ব্যক্তি করে দিলেন, প্রিয় কলিজার ভাই না বোন, আপনার প্রতি অসংখ্য ভালোবাসা ও দোয়া থাকবে। আমরা কিন্তু সরাসরি আপনাদেরকে লাইভের মাধ্যমে দেখাচ্ছি। এইটা কোন জায়গা? এটা হচ্ছে আপনার শেরপুর জেলা চাপাতলি কবরস্থান। আজান হচ্ছে, তো আজানটা শেষ হোক তারপরে আপনার ই দিচ্ছি। আর নতুন যারা দেখছেন তারা কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন। তো আরেকজন কার্টুনের ছবি পাঠিয়েছেন, তারপর আবার আপনি লিখেছে আমি ঢাকা থেকে দেখছি। আলহামদুলিল্লাহ। প্রিয় আপু, আপনি ঢাকা থেকে দেখছেন, কলিজার আপু, আপনার প্রতি অসংখ্য ভালোবাসা ও দোয়া সবসময় কামনা করি। আর আমরা আপনাদেরকে সরাসরি লাইভের মাধ্যমে দেখাচ্ছি চাপাতলি কবরস্থানে কবরের ভিডিওগুলো দেখানোর মাধ্যমে চেষ্টা করছি। আর নতুন যারা দেখছেন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। তারপরে দেখতে পাচ্ছি এগারো নাম্বার লাইকটি যে ব্যক্তি করলেন, প্রিয় কলিজার ভাই না বোন, আপনার প্রতি অসংখ্য ভালোবাসা ও দোয়া সবসময় কামনা করি।
আজান হচ্ছে, আজানটা শেষ হোক। দেখতে পাচ্ছেন ওই যে মসজিদটা কিন্তু অনেক সুন্দর একটা আজান হচ্ছে। এই যে গম্বুজটা দেখাচ্ছি। তেরো নাম্বার লাইকটি যে ব্যক্তি করলেন,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
দেখতে পাচ্ছি অনেকেই লাইক করে দিয়েছেন। আর দেখতে পাচ্ছি তেরো নাম্বার লাইকটি যে ব্যক্তি করে দিয়েছেন, প্রিয় কলিজার ভাই না বোন, আপনার প্রতি অসংখ্য ভালোবাসা ও দোয়া থাকবে। আর নতুন যারা দেখছেন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। আমরা কিন্তু সরাসরি যুক্ত আছি চাপাতলি কবরস্থানে, কবরের ভিডিওগুলো আপনাদেরকে সরাসরি লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। তারপরে আরেকজন লিখেছে এটা কোন জায়গা? আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে আপনার শেরপুর জেলা চাপাতলি কবরস্থান। আমি আবারও বলছি, এটা হচ্ছে শেরপুর জেলা চাপাতলি কবরস্থান। আমরা সরাসরি যুক্ত আছি। আর আপনি অবশ্যই কোন জেলা থেকে দেখছেন আপনি কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর প্রিয় কলিজার ভাই ও বোনেরা, আপনারা কে কোন জেলা থেকে দেখছেন, কে কোন কান্ট্রি থেকে যুক্ত আছেন, আপনারা কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তারপর চোদ্দ নাম্বার লাইকটি যে করে দিয়েছেন, প্রিয় কলিজার ভাই না বোন, আপনার প্রতি অসংখ্য ভালোবাসা ও দোয়া সবসময় কামনা করি। আর দেখতে পাচ্ছি আরেকজন লিখেছে, তারপরে দেখতে পাচ্ছি অনেকেই যুক্ত আছেন। আর আমরা কিন্তু সরাসরি আপনাদেরকে কবরের ভিডিওগুলো দেখানোর মাধ্যমে চেষ্টা করছি। আর সন্ধ্যার সময় কবরগুলো আসলে কেমন হয় এটা আপনাদেরকে সরাসরি ফিল করার চেষ্টা করেছি। আর পনেরো নাম্বার লাইকটি যে ব্যক্তি করে দিলেন, প্রিয় কলিজার ভাইনা বোন, আপনার প্রতি অসংখ্য ভালোবাসা ও দোয়া সবসময় কামনা করি। আর দেখতে পাচ্ছি অনেকে যুক্ত হয়েছেন। আর নতুন যারা দেখছেন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। আসলে ভাই, আমরা চিরদিন কেউ পৃথিবীতে বেঁচে থাকবো না, এটা হচ্ছে আমাদের আসল ঘর, এটাই হচ্ছে আমাদের আসল ঠিকানা। এই ঠিকানায় আমাদের সকলকে আসতে হবে। আর আমরা যখন এই ঠিকানায় আসব অবশ্যই কবরের সামিয়ানা নিয়ে আল্লাহ যেন আমাদেরকে মৃত্যুবরণ করার তৌফিক দান করুক। আর আমরা আপনাদেরকে সবসময় বলি, আর আপনাদের মাঝে থেকে হয়তোবা লাইভটি করছি, আর আপনাদেরকে সরাসরি লাইভের মাধ্যমে এই কবরবাসীর জন্য বেশি বেশি করে দোয়া করবেন, যেন এই সকল কবরবাসীকে জান্নাতুল ফেরদৌস দান করে। সকলে বলেন আমিন। আর নতুন যারা দেখছেন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। তো আমরা সরাসরি আপনাদেরকে দেখানোর মাধ্যমে চেষ্টা করছি। এখন আজানের সময় হয়ে গিয়েছে, তো সকলের প্রতি ভালোবাসা রেখে আমি আমার লাইভটি এখানে শেষ করতে চাচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নতুন আছেন যারা, তারা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।